হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির বলদি, এবং অবভিয়াসলি তার যে কালকে নন ভাই, I mean নন খোকা, এই দুজনকে নিয়ে কথা বলতে এসেছি। তো প্রথমেই আসি বলদির ব্যাপারে। আমাদের বলদি কালকে একটা ভিডিও করেছে অনেক জ্ঞান ট্যান দিয়ে যে চীনা চীনা এই যে এমন টাইপের একটা মেয়ে, মানে চীনার ক্ষতিও চায় না। আমি বিশ্বাস করো বন্ধুরা, ভিডিওটা মানে আমি দেখছিলাম, দেখতে দেখতে আমি ওই জায়গাটা যখন শুনেছি না যে আমি কিন্তু চীনাকে ভালোবাসি, চীনার ভালোবাসি, চীনার ক্ষতি চাই না। চীনার যখন ছুলি হয়েছিল আমি মানে আমার গা চিরবির চিরবির করছিল, মেয়েটা ছুলি হয়েছে ডাক্তার দেখাচ্ছে না। ভাই একটা কথা জিজ্ঞাসা করি তোকে, এইরকম নটঙ্কিবাজিটা কোথায় শিখেছিস? জন্মসূত্র থেকে শিখে এসছিস নাকি? এরকম দেখেছিস বাড়িতে যেরকম নাটক করে করে নাটক করে করে কাকে কখন কিভাবে ব্যবহার করতে হয় তোর বাড়ির থেকে শিখে এসছিস? হ্যাঁ, একটা মেয়ে প্রমোশনাল অ্যাড যাতে না পায় তার জন্য ব্যবস্থা করা, যেখানে প্রমোশন করতে গেছে সেখানে তার ভাবমূর্তি ফেস লস করার জন্য সেখানে ফোন করে জানা সে কার সঙ্গে গেছে। শুধু তাই নয়, দিল্লি প্ল্যাটফর্মে চীনা কার সঙ্গে ট্রেনে উঠেছে দেখার জন্য লোক লাগানো, চীনার ফ্ল্যাটের ওর নাম কি বলে মালিককে ফোন করা, চীনার খোসলাতে ফোন করা, ফ্রিজের সঙ্গে ও টিভিটা গিফট পেয়েছে নাকি জানার জন্য ফোন করা, নানান রকম নোংরামি এই মহিলা করে গেছে। আজকের ডেটে বলছে আমি ওর কোনো ক্ষতি চাই না, আমি ওকে ভালোবাসি। ভাই তোর এরকম ভালোবাসার দরকার নেই, তোর এরকম ভালোবাসা তোর এরকম ভালোবাসার থেকে শত্রু অনেক ভালো। এমন ভালোবাসার মানুষ থাকার থেকে শত্রু অনেক ভালো, বুঝতে পেরেছিস? কালকে তুই কি বললি যে চীনা এই যে রিসেন্ট ওর মধ্যে একটা সৌন্দর্য, সেরকম সুন্দর না, গায়ের রংটা ফর্সা হলেও সেরকমও সুন্দর না, কিন্তু একটা চটক আছে, আলগা চটক আছে। এবং ও রিসেন্ট এই যে এরকম মোটা হয়ে যাচ্ছে, এই মোটা হওয়ার একটাই কারণ, সেটা কি না চীনা ড্রিঙ্কস করে, চীনা ড্রিঙ্কস করে, সেই কারণের জন্য ও মোটা হয়ে যাচ্ছে। লিভিং রিলেশন করেছে, দীপ্তকে বিয়ে করেছে, দীপ্তর সঙ্গে ও বাড়িতে কখনো ওর বাপের বাড়িতে, কখনো ঘনাতে, কখনো ফ্ল্যাটে, সমস্ত কিছু বলা হয়ে গেছে কমপ্লিট। এখন এটাই বলা বাকি ছিল যে ও ওর নাম কি বলে ড্রিঙ্ক করে। আসলে বন্ধুরা তোমরা একটা জিনিস জানবে, যে যেমন ঢে জগৎ দেখে তে, একটা কথা আছে তোমরা জানো তো, ও হচ্ছে সেই ধরনের ঢে। তো সেই ধরনের ঢে বলেই ও কিন্তু সবাইকে সেরকম দেখতে পায়। দেখবে এরও আগে লাল জল খাওয়া নিয়ে ওর কিন্তু দারুণ ধরনের অভিজ্ঞতা আছে। লাল জলের সঙ্গে কখন কোন রকম চাট খেতে হয়, কোন লাল জলের সঙ্গে কোন চাট খায়, এগুলো কখন জানা সম্ভব? তুমি আমাকে জিজ্ঞেস করো, আমি বলতে পারবো না, কারণ দূর দূর তাক এর সঙ্গে কোনো অভিজ্ঞতাই নেই, না আমার বাপের বাড়ির তরফে আছে, না আমার শ্বশুর বাড়ির তরফে আছে, বলতেই পারবো না, বলতেই পারবো না। কিন্তু তোমরা দেখো রিসেন্টলি এই যে আমাদের ঘর সংসার ম্যাডামের লাল জল খাওয়া নিয়ে যখন একটা কথা উঠেছিল, ও সঙ্গে সঙ্গে না সে তো উনি খেতেই পারে, এখন তো আধুনিক সব মহিলারা খায়, মানে ওর রাস্তাটাও ক্লিয়ার করে রাখে। মানে ও গেলে ও লাল জল ওর বরের সঙ্গে গিলে উপর হয়ে পড়ে থাকে, হ্যাঁ, সেই কারণের জন্য কোন লাল জলের সঙ্গে কোন চাট যায় সেই সম্বন্ধে ও দারুণ অভিজ্ঞ। এবং আজকের ডেটে ও বলতে বসে গেল মোটা একটাই হতে পারে, কারণ সেটা হচ্ছে ওর ওর নাম কি বলে, ও লাল জল খায় বলে। তোমরা সবাই দেখেছো যে আজকে মানে কি বলবো, রুটিন ওয়াইজ কোনো মানুষ না চললে, অতিরিক্ত স্ট্রেস থাকলে, থাইরয়েড থাকলে, হ্যাঁ কোলেস্টেরল থাকলে, তোমার অনেক কিছু অনেক কিছু ফ্যাট থাকলে তোমার কিন্তু মানুষ মোটা হয়ে যায়, মোটা হয়ে যায়। সকালবেলা এমটি টমাক্সে থাকলে, মানে খালি পেটে যদি থাকে না দীর্ঘক্ষণ, সকালের টিফিন স্কিপ করে, তাহলেও কিন্তু মানুষ মোটা হয়ে যায়। অনেক কারণে ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্কস এই জাতীয় খাবার যারা বেশি খায় তারাও কিন্তু মোটা হয়ে যায়। মোটা হওয়ার অনেক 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 কারণ রয়েছে। ওর কাছে কোনো কারণ কোনো কারণ যুক্তিগ্রাহ্য হলো না, একটাই কারণ যুক্তিগ্রাহ্য হলো, কারণ সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে চীনা লাল জল খায়। কারণ ভাইকে সেভ করতে হবে, ভাই হেগে মুতে লেপে দাঁড়িয়ে আছে, তো ভাইয়ের হাগা যদি পরিষ্কার করতে যায়, গু লেপা মুখটা যদি পরিষ্কার করতে যায়, কি করে করবে ভাই? তাহলে চীনাকে চীনাকে গু লেপতে হবে, সেই জন্য ও গু লেপতে বসে গেছে, ও গু লেপতে বসে গেছে। এইবার দেখো, কালকে তোমরা বেচুর ভিডিও দেখেছো ননখোকার, তা ননখোকার কালকে কিন্তু ভিডিওতে ফ্রাস্ট্রেশন ঝরে ঝরে পড়ছিল, ফ্রাস্ট্রেশন ঝরে ঝরে পড়ছিল। আমরা কি শুনেছিলাম যে চীনা কিন্তু কোনো রকম মানে ননখোকা কোনো রকম ডিভোর্স ফাইল করেনি, যেটা আমরা বারবার বলছিলাম। ননখোকা যখন চীনা সম্বন্ধে এত প্রমাণ আছে, যেই পয়েন্টে আমরা কথা বলেছিলাম এতগুলো পয়েন্ট রয়েছে চীনার বিরুদ্ধে, এত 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 প্রমাণ রয়েছে, তাহলে ননখোকা ডিভোর্স কেন ফাইল করছে না? কেন ননখোকা ফাইল করছে না ডিভোর্স? তখন আমরা কি শুনেছিলাম, ননখোকা ডিভোর্স ফাইল করেনি। পরবর্তীকালে আমরা কিন্তু তার লিগাল টিম টিমের কাছ থেকে শুনতে পেরেছিলাম ননখোকা ডিভোর্স ফাইল করেছে।
এবং এই যে মাঝে টাকা চাওয়ার একটা গল্প এসেছিল, সেইটা কিন্তু এই কারণেই এসেছিল। আমরা জানি যে ডিভোর্স ফাইল করে সে টাকা চাইতে পারে না, হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে আজকে আমরাও সেটাই ভাবছি যে চীনা যখন ডিভোর্স ননখোকা ফাইল করেনি, তাহলে চীনা কোন গ্রাউন্ডে টাকাটা চাইলো? আমরা সবাই জানি চীনা একটা সময় মিউচুয়ালি ডিভোর্স নিতে চাইছিল, যেই সময় চীনাকে মিউচুয়ালি ডিভোর্স তো দেয়নি, উপরন্তু তিনখানা সত্য চীনার ওপরে আরোপ করা হয়েছিল। কি কি সত্য? এক হচ্ছে চীনা কোনো দিনও, ওর নাম কি বলে, ওর যে পোস্ট অফিসে যেই টাকাটা ওর বাচ্চার নামে ফিক্সড আছে সেই টাকাটা তুলে হ্যান্ড ওভার করে দেবে আমাদের ননখোকার হাতে। দুই হচ্ছে আমাদের ওয়াইটির যে দিদি রয়েছে তার নামে যে কেস করেছে সেই কেসটা তুলে নিতে হবে চীনাকে। তিন, বাচ্চার সব থেকে ভাইটাল পয়েন্ট, বাচ্চার কোনো অধিকার চীনা দাবি করবে না, বাচ্চার জীবনে চীনা মৃত থাকবে এবং যতদিন পর্যন্ত জীবিত থাকবে বাচ্চার সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখতে পারবে না। যেই পয়েন্টটা চীনা কিন্তু মানেনি এবং অবশ্য করেই মানা উচিত নয়। সেইখানে দাঁড়িয়ে চীনা কিন্তু সেই দিন ঠিক করেছে না, আমি যেটা ভেবেছিলাম যে বাচ্চাকে তুই তোর কাছে রাখছিস, তুই তোর মতন রাখ, পারভারিশ কর, হ্যাঁ ঠিক আছে, কিন্তু বাচ্চা মাও পাবে বাবাও পাবে, এই ধরনের সিদ্ধান্ত নিয়েছিল চীনা। কিন্তু যখন এটা মেয়েটা পুরো চীনার ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো যে ডিভোর্স আমি তোকে একটা সূত্রেই দিতে পারি যদি তুই ছেলের অধিকার পুরোপুরি দমে ছেড়ে দিস, ছেলের সঙ্গে আর কোনো রকম যোগাযোগ রাখবি না, সেটা চীনা মানতে পারেনি এবং সেদিন সেই কারণের জন্য কিন্তু ডিভোর্সটা আটকে গেছিল, মিউচুয়ালি ডিভোর্সটা হয়নি। এবং সেই দিনকে কিন্তু সাপে বর হয়েছিল, কারণ সেই সময় তোমরা জানো চীনা একটা সম্পর্কের মধ্যে হ্যাঁ একটা ইনভলভমেন্ট ছিল। তো সেখান থেকে সেই সময় যদি এই ননখোকা চীনাকে ডিভোর্সটা দিত, চীনা হয়তো একটা ভুল স্টেপ নিলেও নিতে পারতো, নিলেও নিতে পারতো, কিন্তু আজকের ডেটে আজকের ডেটে চীনা যখন এই ননখোকা ওকে চেয়েছিল নাকে দড়ি দিয়ে একেবারে ঘোরাবে, কারণ চীনার ডিভোর্সটা প্রয়োজন ছিল চীনাকে, সেই কারণের জন্য সেই সময় সব ভিউয়ার্সরা বলেছিল একদম ডিভোর্স দেবে না, ওকে নাকে দড়ি দিয়ে ঘোরাও, পায়ের তলায় এনে ফেলবে। সেম সেম পলিসি যখন চীনা অ্যাপ্লাই করলো যে ঠিক আছে আমার ননকেও চাই না, আমার দীপ্তকেও চাই না, আমার শুধু আমার সন্তান চাই, আমার কোনো ডিভোর্সই চাই না।
যেদিন বলল, অলরেডি তখন ননখোকার জীবনেও আরেকজনের এন্ট্রি হয়ে গেছে, I mean Jhinku মামুনি। এবং ঝিঙ্কু যখন চলে এসছে, ননখোকা আর নিজেকে কন্ট্রোল করতে পারছে না। ননখোকার যেন তেন প্রকারণা ঝিঙ্কু চাই, ঝিঙ্কু চাই, ঝিঙ্কু চাই, কিন্তু ঝিঙ্কুকে কিন্তু ননখোকা পুরোপুরিভাবে পাচ্ছে না। হ্যাঁ, লুকিয়ে চুরিয়ে আদারে বাদারে গিয়ে ঝিঙ্কুর সঙ্গে থাকতে হচ্ছে। ঝিঙ্কুকে বাড়িতে পার্মানেন্টলি এনে রাখতে পারছে না, ঝিঙ্কুর সঙ্গে খুললাম খুললা রাস্তায় বেরোতে পারছে না, ঝিঙ্কুকে ব্লগিংয়ে দেখাতে পারছে না। যখনই ঝিঙ্কু বাড়িতে আসছে তখনই কোথাও না কোথাও দিয়ে হাত দেখা যাচ্ছে, তখনই না তখনই কোথা থেকে ওর নাম কি বলে শ্যাডো দেখা যাচ্ছে, তখনই না কোন তখন কোথা থেকে হুম চুরির আওয়াজ পাওয়া যাচ্ছে। ব্যাস, ভিউয়ার্সরা একেবারে হামলে গিয়ে আমাদের ননখোকার ঘাড়ের ওপরে উঠে গিয়ে বলছে, এই ওইটা কে ছিল বল, ওইটা কে ছিল, ওইটা কে ছিল বল। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ননখোকার প্রবলেম হয়ে যাচ্ছে। এবং সেই কারণের জন্য ননখোকা তড়ি ঘড়ি ডিভোর্সটা চাইছিল। তোমরা খেয়াল করে দেখো, একটা সময় এমন ছিল যে ওয়াইটির যে দিদি ছিল তাকে দিয়ে কিন্তু চীনাকে রীতিমতন থ্রেট করা হয়েছে। বহু ভিডিওতে উনি ভিডিও করতে এসে রীতিমতন চীনাকে থ্রেট করেছে, এই রকম ভাবে বলেছে, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকিয়ে নিয়ে আসবো, ডিভোর্স তো তোকে দিতে হবে বস, ডিভোর্স দিতে হবে বলেছি, দিতে হবে। হুম, সোজাভাবে দিলে ভালো, না দিলে একদম সেইভাবে। দরকার হলে ওইখানে গিয়ে যেখানে আছিস সেইখানে গিয়ে একদম চুলের মুঠি ধরে বের করে নিয়ে আসবো, আর দামার দাম একদম গাল টাল ফাটিয়ে একেবারে থাপড়ে থুপড়ে দিয়ে আসবো। হ্যাঁ, আর বাইরে মানে লাইভ টেলিকাস্ট কে করবে? আমাদের ভাই করবে। এই ধরনের বক্তব্য কিন্তু জাস্ট সেই সময় ভিডিওগুলোর মধ্যে দিয়েছিল। কারণ ভাইয়ের ডিভোর্সের মানে সাত দরকার ছিল, খুব তাড়াতাড়ি দরকার ছিল ভাইয়ের ডিভোর্স, কিন্তু সেইখানে বাদ সেজে থেকে চীনা। এবং রিসেন্ট একটা চীনার মানে আইনের লোকদের কাছ থেকে হ্যাঁ একটা নোটিশ বা কোনো কিছুর মাধ্যমে ওদের জানানো হয়েছে যে চীনা একটা মোটা অ্যামাউন্টের টাকা ডিমান্ড করছে, যেটা সেই সময় তারা তুলেছিল যে কুড়ি লক্ষ টাকা চীনা চাইছে, কুড়ি লক্ষ টাকা। এবং যেটা নিয়ে চীনা ব্যঙ্গ করে ভিডিও করেছিল, ভাই চাইলে কুড়ি লাখ চাইবো কেন, চাইলে কুড়ি কোটি চাইবো, কুড়ি লাখ নয় কুড়ি কোটি, হ্যাঁ বলেছিল। তো সেরকমই একটা কোনো অ্যামাউন্ট, কত অ্যামাউন্ট চেয়েছে আমরা জানি না, কিন্তু একটা মোটা টাকার অ্যামাউন্ট চেয়েছে।
কারণ চীনাকে এই বুদ্ধিটা তার লিগাল টিম দিয়েছে। আমাদের নন খোকা কঞ্জুস, এবং নন খোকার কাছে মানে ইসে হচ্ছে মাদার ফাদার হচ্ছে রুপিস। হ্যাঁ, টাকা ছাড়া নন কিচ্ছু চেনে না। পৃথিবীতে একটাই সম্পর্কে ও আটকে আছে, সেটা হচ্ছে টাকার সম্পর্ক। টাকা ছাড়া কিছু চেনে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে ননর যদি এখন টাকা চাইছে, তাহলে ননর চীনা ভালো করে জানে যে ওর কাছে যদি মোটা অ্যামাউন্টের টাকা চাওয়া হয় তাহলে ও কখনোই ডিভোর্স দিতে রাজি হবে না। কিন্তু ননর ডিভোর্সটা ভীষণ প্রয়োজন। কেন প্রয়োজন তোমরা সবাই ভালো করে জানো। কিন্তু ননর ডিভোর্স পাচ্ছে না, আবার উপরন্তু ওর কাছে টাকাও চাওয়া হচ্ছে। কালকে আরো একটা নতুন কথা শুনতে পারলে যে চীনা গয়না চুরি করে নিয়ে গেছিল, যেটা আমরা এখন এখন তারা এফআইআর করেছে। এত দিন পরে, বিগত দেড় বছর পরে তারা এফআইআর করলো গয়না চুরির জন্য, এবং এফআইআর করেছে, এই জিডি করেছে, এফআইআর করবে। মানে চীনা যদি ডিভোর্সটা না দেয় তাহলেই চীনার বিরুদ্ধে এই অ্যাকশনগুলো নেওয়া হবে। এতদিন তার মানে বুঝতে পারছিলে যে কেন বারবার কেন বারবার লাইভ করে করে চীনাকে একটাই বার্তা দেওয়া হচ্ছিল, ভাই এসো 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 মামুনি এসো, তোমার সঙ্গে একটু বসি, তোমার সঙ্গে এক কাপ চা খাই, তুমি আর আমি, আমি আর তুমি একটু কথা বলি, বাক্যালাপ করি, একটু কফি টফি খাই, একটু চায়ের সঙ্গে টাটু খাই। হ্যাঁ, এইরকম একটা প্রস্তাব কিন্তু বারবার বারবার চীনাকে দেওয়া হচ্ছিল। কিন্তু চীনা এবং চীনার লিগাল টিম সেটাতে একেবারেই পাত্তা দেয়নি। কারণ চীনার একটাই বক্তব্য, ভাই তুমি ডিভোর্স নাও, তার আগে তুমি ছেলের ছেলের ব্যাপারটা তুমি একেবারে ক্লিন ভাবে সমস্ত সিদ্ধান্ত ঠিকঠাক করো যে ছেলে কার কাছে থাকবে, ছেলে মা এবং বাবা উভয়ের কাছে থাকবে, কারণ ছেলের ওপরে মা বাবার উভয়েরই ফিফটি ফিফটি অধিকার। কাজেই তুমি ছেলের মানে সমস্ত ব্যাপারে সিদ্ধান্ত, একটা কংক্রিট সিদ্ধান্ত নাও, আমি তোমাকে ভাই ডিভোর্স দিয়ে দিচ্ছি। ছেলেকে পাবো না, ডিভোর্সও হবে না, পরিষ্কার হিসাব। চীনা কিন্তু সেই হিসাবেই হেঁটেছে, যেটা এর কাছে এর বক্তব্য ডিভোর্স নেব কিন্তু বাচ্চা দেবো না ভাই, ডিভোর্সও নেব, বাচ্চাও আমার কাছে রাখবো, আর তোকে ভাই আমি এইভাবে জ্বালাবো, রাস্তায় রাস্তায় ঘুরাবো তোকে একদম, বাচ্চার জন্য তুই হেদিয়ে মরবি জায়গায় জায়গায়। তুই জন্ম দিবি কিন্তু তুই বাচ্চার মুখ দেখতে পারবি না, তুই বাচ্চার মা ডাক শুনতে পারবি না, এটাই তোর শাস্তি, এটাই তোর শাস্তি। তো সেই জায়গায় দাঁড়িয়ে চীনা মোটা একটা অ্যামাউন্টের টাকা ডিমান্ড করেছে, কারণ যে চীনা বুঝতে পেরেছিল যদি এটা চাই তাহলে এই নন আমাকে ডিভোর্স দেবে না, এবং চীনা ডিভোর্স নিতে চায় না, কারণ চীনার বুঝতে পেরেছে ননর জীবনে যেই মহিলা এসছে সে কি ধরনের দুরন্তর এবং ডেঞ্জারাস।
যেটা আমাদের সোনা বাবার জন্য অত্যন্ত ক্ষতিকারক। হ্যাঁ, কোনো মেয়ে আজকে যদি লিগালি, যে মহিলার টাকার লোভ যার কাছে মারাত্মক টাকা, ফাদার মাদার যার কাছে, যে একটা আট বছরের মানে লিভিং রিলেশনে থাকার পরে সেই পুরুষকে তুড়ি দিয়ে ফেলে দিয়ে নিজের মানে ইসে জন্ম দেওয়া সন্তানকে ছেড়ে দিয়ে, হ্যাঁ, পয়সার লোভে পয়সার মোহতে বেরিয়ে আসতে পারে, তারপরে একজনের সঙ্গে আট বছর থেকে তার পয়সায় খাওয়া দাওয়া করে মজ মস্তি করে তাকেও ছুঁড়ে ফেলে আবার তার থেকে বেটার অপশনে যেতে পারে, তাহলে সেই মহিলা সেই মহিলা এই বাড়িতে এসে সম্পত্তির জন্য অনেক কিছু করতে পারে, অনেক কিছু করতে পারে। সেই জায়গাটা যেন না করতে পারে, মানে তুই থাক, তুই খা, তুই ফুর্তি কর, তুই মজ মস্তি সব কর, কিন্তু লিগালি তুই কিছু করতে পারবি না। লিগালি জায়গায় আমি ঢাল হয়ে সন্তানের পাশে দাঁড়িয়ে থাকবো, কারণ যতক্ষণ লিগালি ডিভোর্স না হবে তুই ততক্ষণ পর্যন্ত লিগাল অধিকার পাবি না। তুই ফুর্তি কর না, পরকীয়া কর, তুই লিভিং রিলেশনে থাক, কোনো আপত্তি নেই, কিন্তু খাতা কলমে কোনো জায়গাতে তুই সম্পত্তির অধিকারে ভাগ বসাতে পারবি না। কারণ আমরা জানি বিবাহিত ম্যারেজ যে সম্পর্ক থাকলে সেইখানে মানে স্বামীর সম্পত্তির ওপরে সন্তান এবং স্ত্রীর কিন্তু অধিকার থাকে, সন্তান এবং স্ত্রীর ফিফটি ফিফটি ভাগ থাকে। সেখানে যদি আমাদের মানে সোনা বাবার যে একটা অংশ আছে, আর একটা অবশ্যই চীনার ওই বাড়িতে একটা অংশ আছে। এমনিতেও চীনা ব্লগিং করে প্রচুর টাকা ইনকাম ওই বাড়িতে করে এসছে, যার কোনো রকম ভাগই চীনা পায়নি। উপরন্তু এখন আবার চীনাকে গয়না চুরির সঙ্গে টাকা চুরির অপবাদও দেওয়া হচ্ছে। ভাবো, যেখানে আমরা দেখেছি যে চীনার কি করা হয়েছিল, চীনার অ্যাকাউন্টে পাঁচ লক্ষ টাকা প্রমোশনের যে ছিল সেই টাকাটা চীনা ওই বাড়িতে থাকাকালীন দুটো অ্যাকাউন্টে ভাগ করে দুটো অ্যাকাউন্টে ভাগ করে কিন্তু সেই টাকাটা দিয়ে দেওয়া হয়েছিল, তুলে নেওয়া হয়েছিল, যেটা চীনা জানেই না, চীনা জানেই না। ওই বাড়ির থেকে চীনা ফাঁকা হাতে বেরিয়েছিল। কিন্তু আজকের ডেটে কি বলা হচ্ছে, গয়না চুরি যেমন চীনা করেছে, তার সঙ্গে চীনা টাকাও চুরি করেছে, আবার উপরন্তু টাকা চাইছে। সেই টাকা তো আমি দেবই না, দরকার হলে আমি আমার একেবারে জীবন শেষ করে দেব, কিন্তু ভাই টাকা পয়সা আমি দেব না, টাকা দেব না। এই জায়গাটাতেই চীনার লিগাল টিম ওকে জব্দ করার চেষ্টা করেছে, কারণ ও জানে, লিগাল টিম জানে এবং চীনা জানে যে এই পুরুষটার কাছে টাকা পৃথিবীর সব থেকে মূল্যবান। টাকার জন্য এর কাছে সম্পর্ক কোনো ম্যাটার করে না, টাকার জন্য যে কোনো সময় সম্পর্ককে বাজি রাখতে পারে, সম্পর্ককে বিকিয়ে দিতে পারে। হ্যাঁ, সে বিবাহিত স্ত্রী হোক, সে মায়ের পেটের দিদি হোক, সে অন্য অন্য যে কোনো যে কোনো সম্পর্ক হোক না কেন।
সেই কারণের জন্যই এই টোপটা কিন্তু চীনা ফেলেছে। আজকে বলছে যে বাচ্চার জন্য যেই সম্পত্তি রয়েছে, এখন যা টাকা ডিমান্ড করেছে চীনা, সেই টাকা যদি ও দিতে যায়, সেই টাকা দিতে গেলে ওকে কি করতে হবে না, ওকে জায়গা জমি বিক্রি করে দিতে হবে। তাহলে ভাবো, এই যে একটা পুরুষ মানুষ বিয়ে করলো, হ্যাঁ বিয়ে করলো, সংসার করলো, এবং সে এতদিন ব্লগিং বউয়ের ভরসায় চালালো, সেই ব্লগিং থেকে যা টাকা ইনকাম করলো সেই টাকা তার কাছে কিছুই নেই, কিছুই নেই। উপরন্তু এই যে আপুদের কাছ থেকে এত এত টাকা, হ্যাঁ এত এত টাকা ঢুকলো, সেইখান থেকে বাইক কেনা হলো, সেইখান থেকে আসবাবপত্র কেনা হলো, খাট হলো, আলমারি হলো, হ্যাঁ কিন্তু ভাই ছেলের জন্য, ভবিষ্যতের জন্য ওই জায়গাগুলো আছে, ওই জায়গাগুলো বিক্রি করতে পারবে না। তা বলছে ওই জায়গাগুলো তো পৈতৃক সম্পত্তি, তাহলে বাবা হিসেবে ওর কর্তব্য কি? ছেলের জন্য যা করবে পৈতৃক সম্পত্তির উপরে ভিত্তি করে, মানে ওর কোনো ক্যাপাবিলিটি নেই নিজের বাচ্চাকে ভালো পারভারিশ দেওয়ার জন্য, ভালো শিক্ষা দেওয়ার জন্য ও নিজে কিছু খরচা করে নিজের ইনকামে কিছু করবে, সেই মুহূর্তটা ওর কুলায়নি। যেই কারণের জন্য বাচ্চাকে নিয়ে এসে একটা নর্মাল একটা নর্মাল বেঙ্গলি বেঙ্গলি স্কুলে ভর্তি করেছে, একটা বেঙ্গলি মানে কেজি কেজি স্কুল যেটা বলে আমরা, সেই ওই কিন্ডার গার্ডেন টাইপের ওইরকম টাইপের একটা স্কুলে এনে বাচ্চাকে ভর্তি করেছে, যেখানে সব সাবজেক্ট বাংলায় রয়েছে, তার মধ্যে একটা ইংলিশ ইংলিশ বই রয়েছে। এটাই হচ্ছে পার্থক্য। হুম, সেটাকে ইংলিশ মিডিয়াম বলে পুরো চালিয়ে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে, করে যাচ্ছে চেষ্টা। কিন্তু আজকে না ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করতে করার মানসিকতা রেখেছে, না ছেলেকে তোমার ভালো কোনো স্কুলে ভর্তি করেছে। সেইখানে দাঁড়িয়ে ও বলছে এই যে জায়গা জমি রয়েছে এটা হচ্ছে ছেলের অ্যাসেট, ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যতে কোনো কিছু দরকার হলে তখন এই জায়গা জমিগুলো বিক্রি করবে। কিন্তু ওর মায়ের মায়ের এই মানে শখ পূরণের জন্য, হ্যাঁ এই যে টাকা ডিমান্ড করেছে ডিভোর্স নেওয়ার জন্য, সেটা কিছুতেই ফুলফিল করবে না এবং তাতে ওর ডিভোর্স হবে না, ডিভোর্স ওর চাই না। আমরাও তো বলছি ডিভোর্স চাই না, চীনার তো ডিভোর্স চাই না। চীনা অনেকদিন আগে বলে দিয়েছে আমার নো ডিভোর্স, আমার কোনো ডিভোর্স চাই না, আমার কোনো ডিভোর্স চাই না। হ্যাঁ, আজকে সেই কথা শোনার পরে comment বক্সে গিয়ে বহু ভিউয়ার্স লিখছে হ্যাঁ হ্যাঁ তোমার তোমার ডিভোর্স চাওয়ার দরকার নেই, তুমি এভাবেই থাকো, এভাবেই থাকো। কারণ তারা ভাবছে যেই রাক্ষসী মাথার ওপরে হ্যাঁ ঘুরে বেড়াচ্ছে, সেই রাক্ষসী যদি ভাইয়ের ঘাড়ের ওপরে তো চেপেছে, এইবার যদি পুরো বাড়ির ভেতরে পার্মানেন্টলি ঢুকে যায়, সোনা বাবার জন্য অনেকটা খারাপ সিচুয়েশন ক্রিয়েট করতে পারে ওর সোনা বাবা এবং ওর মা বাবার জন্য। সেই কারণে বলছে দরকার নেই তোমার, তোমার দরকার নেই, তোমার ডিভোর্সের দরকার নেই, তুমি এভাবেই থাকো। তার মানে তারাও বুঝতে পারছে যদি এভাবে নন খোকা থাকে তাহলে ঝিঙ্কু মাউনি পার্মানেন্টলি নন খোকার ঘাড়ের ওপরে চাপতে পারবে না। আর পার্মানেন্টলি চাপতে না পারলে ভাই এইরকম ভাবে ঝোলাঝুলির কেসে কতদিন থাকবে? দশ বছর, কুড়ি বছর, হ্যাঁ দশ কুড়ি, আমাদের ওর নাম কি বলে মনু সোনার সঙ্গে আট বছর, মনু সোনার সঙ্গে আট বছর, হ্যাঁ আট বছর থেকেছে লিভিং রিলেশনে। তারপরেও মনু সোনাকে ক্যাতা ক্যাত লাথি মেরে বেরিয়ে এসছে, বেরিয়ে এসছে। কারণ এইসব মহিলারা টাকার সঙ্গে সম্পর্ক, যেখানে টাকা সেখানেই গিয়ে এই মহিলারা গিয়ে ঢোকে, টাকা যেখানে সেখানেই এরা, টাকা ছাড়া এরা কিছু চেনে না, এদের কাছে কোনো সম্পর্কের মূল্য নেই। সেই কারণের জন্য ভিউয়ার্সরাও আজকের ডেটে বলছে যে তোমার ডিভোর্সের দরকার নেই, কিন্তু ননখোকার পরাণ যায়, পরাণ যায়, হে হে পরাণ যায়, পরাণ একদম জ্বলে যাচ্ছে পুরো। নন খোকার পরাণ জ্বলে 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 একদম চিবিয়ে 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 করছে। কারণ নন খোকা যেন তেন প্রকার এনো আমার ঝিঙ্কু চাই, আমার সোনার হরিণ চাই, আমার ঝিঙ্কু রানী চাই, আমি যে যা বলো ভাই আমার ঝিঙ্কু রানী চাই। তাহলে নন খোকার ঝিঙ্কু চাই, কিন্তু নন খোকার ঝিঙ্কুকে পার্মানেন্টলি বাড়িতে ঢোকাতে পারছে না, কারণ সেখানে আমাদের চিনো সুন্দরী সুন্দর করে বাদ দিয়ে দিয়েছে, যার জন্য এত ফাটা ফাটছে, এত ফাটা ফাটছে। খুব সভ্য ভদ্রভাবে বিনা ডিমান্ডে কোনো রকম হ্যাঁ টাকা পয়সা না চেয়ে জাস্ট মিউচুয়ালি একটা ডিভোর্স চীনা চেয়েছিল, যেটাতে তাকে নিয়ে নোংরামির পর নোংরামি করা হয়েছে। আজকে ওই জন্যই চীনার সঙ্গে এত আপোষ করার চেষ্টা হচ্ছিল, যেটা আমার মনে হয় আজকের ডেটে প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পারছে, প্রত্যেকটা ভিউয়ার্স বুঝতে পারছে। ওইদিকে আমাদের বলদি বলছে যে চীনা এমন একটা মেয়ে যে তার শাশুড়ির চরিত্রকে কলুষিত করতে চেয়েছিল এবং শাশুড়িকে সেই সময় যারা নগ্ন করছিল তাদের ভিডিও কমিউনিটিতে দিচ্ছিল। ভাই বলি, চীনা তার শাশুড়িকে বদনাম করেছে না পাল্টি বিষ বদনাম করেছে?
কালা কানা দুটোই তুই, চোখে দেখতে পাসনি, কানে শুনতে পাসনি, শুনতে পাসনি? কল রেকর্ডিংটা তো দিয়ে দেওয়া হয়েছিল। চীনার বাবার সঙ্গে পাল্টি পিসোর কথাবার্তাতে বলা হয়েছিল, পাল্টি পিসো বলেছিল শাশুড়িকে দেখে শিখেছে বৌমা, শাশুড়িকে দেখে। হ্যাঁ, শাশুড়িকে দেখে তুই শুনতে পাসনি? আমরা সবাই শুনতে পেরেছি। চীনা বলেনি ওনার চরিত্র খারাপ, চীনা বলেনি। তারপরেও সেই ভদ্রলোক ওদের বাড়িতে বসে পায়ের ওপরে পা তুলে সুরুত সুরুত করে চা খেতে খেতে আমাদের ওর নাম কি বলে, আমাদের দিদিকে, আমাদের জাস দিদিকে ইন্টারভিউ দিয়েছিল যে ভাই আমার বিশাল কিছু করা বেড়াচ্ছে। তাহলে তাহলে সেখানে কি করে চীনার নামে দোষ দিতে পারিস? ওনারা যেই দিনকে এই ঘটনা বলার পরেও ওই ভদ্রলোককে ওদের বাড়িতে এন্ট্রি দিয়ে বুঝিয়ে দিয়েছে যে না, এই রকম একটা কেস ওনার মন হয়তো ছিল, হয়তো ছিল, মানে ওনাকে এন্ট্রি দেওয়ার জন্য আমি বলছি। আমরা ভেতরের খবর জানি না, আমরা ভেতরের খবর জানি না। ভিডিওতে সেটাই শোনা গেছিল যে পাল্টি পিসও বলেছিল যে ওনাকে দেখেই চীনা এই এই ভুল কাজটা শিখেছে। বুঝতে পেরেছিস? কাজেই ঘাপলাবাজি, দোগলাবাজি আর ভণ্ডামিগিরি তুমি যখন করতে আসবে না মামনি, তোমাকে একটু ফাটিয়ে ফুটিয়ে ভালো করে একেবারে জায়গা মতন দিয়ে দিতে হবে, যাতে মিথ্যা কথাগুলো সুন্দরভাবে একেবারে সত্যের মতন প্রকাশ না করতে পারো। বুঝতে পারছো? হ্যাঁ। আর মানে ও ওর নাম কি বলে, চীনা, চীনার ভিডিওতে কিছু মানুষকে সেই সময় কমিউনিটি দিয়েছিল। আর তোমাদের ননখোকা কি করেছিল? ননখোকা বিকিনি পরিয়ে চীনাকে প্রেগনেন্ট বানিয়ে দাঁড় করিয়ে দিচ্ছিল। কত কন্ডম বাবা পুকুরে ভাসছে, দেখেছি একটা পুকুর পুরো সাদা হয়ে গেছে, সাদা, এত একেবারে দৈহিক চাহিদার জন্য একেবারে অ্যাটলির মতন লাগছিল, অ্যাটলির মতন ছাড়ছেই না, ঘাপা ঘাপ ঘাপা ঘাপ ঘাপা ঘাপ, মানে সারাদিন ঘাপা ঘাপ করছে তোর ওই যে ওই ওপার বাংলার ভাইয়ের কথা অনুযায়ী। হ্যাঁ, তখন সেই ভিডিওটা নিয়ে তোমাদের ননভাই কি বলেছিল? বাবা কি অপূর্ব ভিডিও করে, দেখে আসবেন। আমার তো কমিউনিটি দিতে পারি না কো, যদি পারতাম তাহলে আমার এই ভিডিওগুলো আমি কমিউনিটিতে দিতাম, কি সুন্দর ভিডিও করে, তোমরা সবাই গিয়ে দেখবে, একদম সত্যি উদ্ঘাটন করছে সত্যি। কিন্তু আজকের ডেটে ভাই বাবা কি নোংরা ছেলে, কারণ আজকে ছেলে, আজকে ওপার বাংলার ছেলে, হ্যাঁ, আমাদের নন ভাইকে নিয়ে গাপা গাপ গাপা গাপ একটা জায়গা মতন উঠাচ্ছে আর বসাচ্ছে, উঠাচ্ছে আর বসাচ্ছে, ওই জন্য ঢেপে সুন্দরী আজকে আর নিতে পারছে না। মা গো মা, দোগলামির একটা সীমা থাকে, বুঝতে পারছিস? অসভ্য নচ্ছার কোথাকারে, বদ কোথাকারে।